প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ফাতিহা। ফাতিহার বিয়ে শাদী হয়নি। ফাতিহার বাবা মা আপন বলতে কেউ নেই পৃথিবীতে। ফাতিহা এক দুঃসম্পর্কের খালার কাছে থাকে। তো সেই খালাই ফাতিহাকে একটা দোকানে কাজে লাগিয়ে দিয়েছে। তো সেখানে ফাতিহা দোকানের যে শাড়িগুলো আছে, রিজেক্ট শাড়িগুলো, সেগুলো সেলাই করে এবং সেগুলো সেলাই করে তারা মালগুলো রেডি করে। তো সেখান থেকে যা পায় তা দিয়ে কোনো মতে ঘর ভাড়া দিয়ে চলে। কিন্তু ফাতিহার বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করবে, অভাবের সংসার, কে বিয়ে শাদী করবে? যার নাকি নিজের কোনো পরিচয় নেই, তাকে কে বিয়ে করবে? তার মধ্যে ফাতিহার পড়াশোনা নাই, তার মধ্যে নিজের আত্মীয় স্বজন নাই, খালাও অন্যের। তো এখন কি করবে ফাতিহা? তো ফাতিহা এখন চাচ্ছে যে নিজের পরিচয় যে বিয়ে করবে, ফাতিহা তাকেই বিয়ে শাদী করবে। তার বয়স চেহারা যেমনই হোক না কেন, ফাতিহার কোনো আপত্তি নেই। যদি ফাতিহাকে ভালোবেসে আপন করে নিতে পারে, সে ব্যক্তি যদি বিবাহিত হয়, ফাতিহা বিয়ে শাদী করতে রাজি আছে। ফাতিহার এখন স্বামীর পরিচয়ে বাকি জীবনটা কাটাতে চায়। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের।